ভারতীয় ধনকুবের গৌতম আদানির বিরুদ্ধে একের পর এক দুর্নীতির অভিযোগ তোলপাড় তুলেছে আন্তর্জাতিক মহলে। মুম্বাইয়ে নতুন বিমানবন্দর থেকে শুরু করে গুজরাটে বিশ্বের বৃহত্তম তামা গলানোর যন্ত্র, পাকিস্তান সীমান্তে বায়ু সৌরবিদ্যুৎ কেন্দ্র কিংবা কেরালায় নতুন বন্দর, এসব অভিযোগে শুধু আদানি গ্রুপই নয়, ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারতের আন্তর্জাতিক ভাবমূর্তিও। সম্প্রতি আমেরিকায় আদানির বিরুদ্ধে ঘুষ কেলেঙ্কারির অভিযোগ উঠেছে। দাবি করা হচ্ছে ছাব্বিশ কোটি পঞ্চাশ লাখ ডলারের ঘুষ দিয়ে তিনি কয়েক বিলিয়ন ডলারের চুক্তি আদায় করেছেন। এর মাধ্যমে আদানি গ্রুপ আমেরিকা এবং আন্তর্জাতিক বিনিয়োগকারীদের বিভ্রান্ত করে বাজার থেকে বিপুল অর্থ সংগ্রহ করেছে। এই ঘটনায় আদানি গ্রুপ গত এক সপ্তাহে পঞ্চান্ন বিলিয়ন ডলারের বাজার মূলধন হারিয়েছে। আদানির বিরুদ্ধে অভিযোগ এই প্রথম নয়। দুই হাজার তেইশ সালে হিন্ডেনবার্গ রিসার্চের এক প্রতিবেদনে তার গ্রুপের শেয়ার জালিয়াতির তথ্য ফাঁস হয়েছিল। তখন আদানির কোম্পানিগুলো একশো পঞ্চাশ বিলিয়ন ডলারের বাজার মূল্য হারায়। এই পরিস্থিতি শুধু ভারতের ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করছে না, বরং বিদেশি বিনিয়োগকারীদের আস্থা কমিয়ে দিচ্ছে। শ্রীলঙ্কা, কেনিয়া এবং ফ্রান্স ইতোমধ্যে আদানি গ্রুপের প্রকল্পগুলো পুনর্বিবেচনা করছে। বাংলাদেশও বিদ্যুৎ চুক্তি পুনর্মূল্যায়ন করতে চাইছে। বিশ্লেষকরা বলছেন, আদানির কেলেঙ্কারি মোদির ব্র্যান্ড ও ভারতের ব্যবসা বান্ধব ভাবমূর্তিকে দুর্বল করেছে। যদিও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ বিষয়ে নীরব। বিরোধী দলগুলো আদানির তদন্ত গ্রেপ্তারের দাবি তুলেছে।